কি অবস্থা?
এই তো ভালো, তোমার কি অবস্থা?
এই চলতেছে কোন রকম।
অনেকদিন পরে দেখা তোমার সাথে।
হ্যাঁ, দেখা হয় না আসলে, টাইম ম্যাচ হয় না, তোমার হয়তো আমার হয় না, আমার হয় তোমার হয় না।
উম, হ্যাঁ, কিন্তু দেখা করাটা জরুরি তাই না? আমাদের দেখা একটু মাঝে মাঝে না করলে কিভাবে হয় বলো?
সেটাই, দেখা তো অবশ্যই করা দরকার, কিন্তু দেখা হয় না।
কর- হ্যাঁ, করতে হয় আসলে। তুমিও বিজি থাকো তোমার কাজ নিয়ে, আমিও বিজি থাকি, তো দেখাটা হয় না আসলে।
দুই দুইজনই আসলে বিজি থাকি তো এই জন্য আসলে দেখা হয় না। তো উচিত মাঝে মাঝে দেখা করা, অ্যাটলিস্ট সপ্তাহে এক দুইবার তো দেখা করা উচিত।
অবশ্যই, কারণ দেখাটা না করলে সম্পর্ক তো আস্তে আস্তে ছুটে যাবে।
হ্যাঁ, সম্পর্ক ছুটে যাবে ঠিক আছে, কিন্তু তুমি তো মাঝে মাঝে ফোন দিলে ফোনই পিক করো না, মানে পরে ফোন এক দশ।
আসলে ফোনটা আমার কাছে থাকে না মাঝে মাঝে, আর দেখা যায় চার্জে থাকে, তো আমি পিক করতে পারি না।
হ্যাঁ, আর যখনই বাইরে বের হইলো ফোনটা সাইলেন্ট, বাইরে বের হইলো ফোন সাইলেন্ট কেন বাহির?
হ্যাঁ, এটা তো তুমি জানোই, কিন্তু আগে থেকে একটা টেক্সট করতে পারো যে উম, আচ্ছা, উম, জানোই তো বের হবো বা এটা তো জানো যে বের হবো হবো বা কিছু।
না না, বের হওয়া ঠিক আছে, কিন্তু বের হওয়ার সময় তো ফোনটারে তুমি জেনারেল মোড করতে পারো, সেটা করবা না কিছু না।
হ্যাঁ, যে এটা সাইলেন্ট আসলে করে রাখি অলওয়েজ, কিন্তু তুমি তো একটা টেক্সট করতে পারো।
টেক্সট করলে আরেকটা টেক্সট আসবে।
আসলে আমি ভুলে যাই, কিন্তু তুমি তো আমাকে মনে করে দিতে পারো তাই না? সেটা তো দাও না।
আচ্ছা ঠিক আছে, আবার নেক্সট টাইম থেকে মনে করে দিব।
ওকে, দিও।
ঠিক আছে।
তারপর কি খবর?
তো বাসার সবাই কেমন আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, তোমার সবাই ভালো?
আছে আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, পড়াশোনা চলছে আর কি, তোমার কেমন চলছে?
পড়ালেখার কি অবস্থা? এই চলতেছে ভালোই।
ও আচ্ছা।
আরে দোস্ত, কেমন আছিস?
ও তুই, কি অবস্থা? অনেকদিন পরে দেখা।
হ্যাঁ, আমি তো তোকে খুঁজছি, তোকে ফোনে পাচ্ছি না।
কেন, ফোন তো অলওয়েজ খোলাই থাকে।
না, আমি তো তোকে ফোন করছি।
ও আচ্ছা, কিন্তু আমার তো ফোন সবসময় খোলাই থাকে, হয়তো নেটওয়ার্কের প্রবলেম থাকে।
আচ্ছা, তুই কি এখানে ডেটিং মারছিস?
এই তো আসছি একটু। এটা কি তোর বস?
boyfriend?
হ্যাঁ।
হ্যালো ভাইয়া।
হাই, কি অবস্থা?
ওকে,
হুম, হ্যালো।
বস। কি ব্যাপার, হচ্ছে কি?
বসবো?
হ্যাঁ, বসবি না কেন, বস অবশ্যই। আচ্ছা, আসলি কথা বলার জন্য, আমার কাছে এসে বস।
ওয়াও। না শোন, ভাইয়া, you looks good.
হ্যাঁ, Thank you.
আচ্ছা, তুই এতদিন পর আসলি, আমার পাশে এসে বস। তা না, তুই ওই পাশে যে বসলি।
না শোন, ওই পাশটা একটু ময়লা ছিল, এই জন্য এই পাশে বসছি।
ও আচ্ছা তাই। বাট তোর তো এতদিন পরে দেখা হলো, আমার সাথে তুই কোনো কথা না বলে ওকে নিয়েই কথা বলছিস, বুঝলাম না কিছু।
আচ্ছা, তুই তো আমার ফ্রেন্ড তাই না? তোর সাথে আমার সব সময় কথা হবে।
সেজন্য তোর সাথেই তো আমার কথা বলাটা উচিত তাই না?
আচ্ছা শোন না, তোর boyfriend কে তো আমি আজকে প্রথম দেখলাম না, এই জন্য ভাইয়ের সাথে একটু কথা বলছি। আহ ভাইয়া, আপনার শুটা তো অনেক সুন্দর, দেখি দেখি।
হ্যাঁ, Thank you.
আহ থাইল্যান্ডের না?
রাইট,
ওয়াও, থাইল্যান্ডের শুগুলো যা ভালো হয় না।
বাহ, তুই তো একদম আমার সাথে দেখা করতে এসে একদম ওর সাথে গল্প জুড়ে দিলি।
ম্যানুফ্যাকচারিং ভালো।
আচ্ছা আচ্ছা, শোন শোন শোন, আমরা একটা কাজ করি, আমরা একটু সেলফি তুলি, অনেকদিন পর দেখা হয়েছে না।
ভাইয়া আসুন, আমরা একটা সেলফি তুলি। হ্যাঁ এই আয়, আমার সেলফি তুলি।
দেখ, সেলফি টেলফি বাদ দে, তুই কি কাজের জন্য এসেছিস সেটা বল।
মানে আরে
আমরা একটু কথা বলছি, এর মধ্যে তুই এসে হাজির, একটা ফোনও দিলি না।
তুই সেলফি তুলবি না? আচ্ছা নো প্রবলেম, আমি আর ভাইয়া তুলি। হ্যাঁ ভাইয়া আসেন।
হ্যাঁ শিওর,
ওয়াও, দেখ এগুলো কিন্তু বেশি বেশি হয়ে যাচ্ছে।
ওয়াও ভাইয়া আপনাকে যা সুন্দর লাগছে।
আচ্ছা তুই কি আমার সাথে কথা বলবি?
ওয়াও সুন্দর হচ্ছে ভাইয়া। আরেকটা আরেকটা আরেকটা। হ্যাঁ
হ্যাঁ শিওর শিওর,
হুম সুন্দর হচ্ছে ভাইয়া।
Thank you.
ভাইয়া আপনাকে না চশমাটাতে মানায় না।
তাই না, আগে কেউ বলেনি, আজকে বললো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনি একটা সানগ্লাস পরেন তো দেখি কেমন দেখা যাচ্ছে।
হ্যাঁ sure,
Wow Salman Khan একদম।
thank you thank you.
আচ্ছা শোন, তোকে তো আমি ফোন করছিলাম, ফোনে পাচ্ছিলাম না। আচ্ছা ভাইয়া আপনার নাম্বারটা?
ফোনে পাস না মানে?
হ্যাঁ শিওর,
আমার ফোন তো অলওয়েজ খোলাই থাকে।
হ্যাঁ আপনার নাম্বারটা,
zero one
হ্যাঁ হ্যাঁ নাম্বারটা বলো। Thank you ভাইয়া। আমি যখন ওকে পাবো না তখন আমি আপনাকে।
sure, any time any time call করবেন, সমস্যা নেই।
Thank you ভাইয়া। এই তুই কি বিরক্ত হচ্ছিস?
না, বিরক্ত হব কেন, তোর কথা বলছি।
না না আসলে তোর boyfriend এত মানে এত সুন্দর। ভাইয়া আমার সানগ্লাসটা।
হ্যাঁ হ্যাঁ শিওর, এই যে।
আচ্ছা শোন ভাইয়া, আপনার নাম্বারটা তো নিয়েছি, আমি ফোন করলে কি কোনো সমস্যা?
হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, এনি টাইম ফোন করবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আমি আপনাকে পরে ফোন দিব। হ্যাঁ এই দোস্ত শোন, আমার তো একটু কাজের তাড়া আছে, আমি যাচ্ছি।
শিওর,
হ্যাঁ
ঠিক আছে বাই।
এই শোন, আমি কিন্তু ফোন দিব তোকে। হ্যাঁ
আচ্ছা।
ভাইয়া আসি, ফোন দিব।
হ্যাঁ আল্লাহ হাফেজ, ওকে বাই।
হ্যাঁ ভাইয়া বাই। হ্যাঁ বাই।
এটা কি হলো?
কি
তুমি ওকে নাম্বারটা দিলা কেন?
সে চাইছে দিতেই পারে, তোমার ফ্রেন্ডই তো,
সে চাইছে তো কি হয়েছে? সে চাইলেই তুমি দিয়ে দিবা?
তোমার ফ্রেন্ড তো বাবা নাকি।
হ্যাঁ হোক আমার ফ্রেন্ড, তো কি হয়েছে?
এখন তোমার ফ্রেন্ড চাইছে, আমি দিতেই পারি।
না আমার ফ্রেন্ড চাইছে আর তুমি অমনি নাম্বারটা দিয়ে দিলা।
এখন সে তো আমাকে বলতেছে যে ভাই ও
তোমার তো ফ্রেন্ড না, ও তো আমার ফ্রেন্ড, তাই না? এখন আমার ফ্রেন্ড চাইলো আর তুমি দিয়ে দিলা হুট করে নাম্বারটা।
সে সে তো বলছে তোমাকে পাচ্ছে না, না পেলে আমাকে কল দিবে, that's why আমি তাকে নাম্বার দিচ্ছি।
হ্যাঁ আমাকে না পেলে আমি কি তোমার সাথে থাকি সবসময়? আমাকে তোমাকে ফোন দিলে আমাকে পাবে
না এখন এটা আমি কি করবো বলো, আমার তো কিছু করার নেই।
না? তুমি নাম্বারটা দিলা কেন তাহলে?
আচ্ছা সরি
হ্যাঁ সরি দিয়ে দিছো, এখন তো দিয়ে দিছো, এখন সরি বলে কি লাভ?
সরি,
আর সরি বলার দরকার নেই।
সে বলতেছে তোমাকে নাম্বারে পায় না আমার কাছ থেকে,
এখন আমাকে পায় না, তোমাকে ফোন দিলে পাবে আমাকে? আমি তো তোমার সাথে থাকি না লয়ে।
এখন দিয়ে ফেলছি তো কি করার, ভুল হয়েছে সরি।
হ্যাঁ দিয়ে ফেলছো তুমি চাইলে, আর তোমার এই ঢং টং এগুলো কি?
আজীব, আমি কি করলাম, আমি আমি কি করলাম?
কি করলা মানে? এখন কি করলা?
সে পাশে বসলো, ছবি তুলতেই পারে,
না এগুলো কি আসলে? এটা আসলে এটা একটু এক্সেস হয়ে যাচ্ছে না?
কি শেখছে, ছবি তুলতেই পারে, স্বাভাবিক।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি থাকো ওকে নিয়ে। আচ্ছা বাই।
মানে কি, এ গেছে একটা গেছে, যা আরেকটা আসতেছে, কামিং সুন। ভালোই বেড়া কমলো একটা, একটা আসতেছে।